সন্তান আল্লাহর দেওয়া অনেক বড় রহমত, আল্লাহর অনেক বড় নেয়ামত। সন্তান থাকা প্রত্যেকটা মানুষের জীবনে ভাগ্যের বিষয়। সে ভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। আমার সাত মাসে ওরা জন্মায়। যখন ওরা জন্মায় তখন ওদের ওজন ছিল এক হাজার গ্রাম করে। ওরা আইসিইউতে ছিল বিশ দিন, একজন ছিল বিশ দিন, একজন ছিল আঠারো দিন। আমি তো ভাবছি যে আল্লাহ হয়তো ওদেরকে আমার কাছে আর ফিরাই দিবেন না। তারপরেও আমি আশা ছাড়ি নাই। আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি ফিরাই দাও। আল্লাহ আমার আশা রাখছে, আল্লাহ অনেক বড় রহমত করছে, আমার সন্তানদেরকে আল্লাহ আমার কাছে ফিরাই দিছে। মাশাআল্লাহ, আমার ইনায়া মানাফ এখন হামাগুড়ি দিতে পারে। এটা আল্লাহর অনেক বড় নেয়ামত। আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করা যাবে না। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।